বিজেপির নেতা মন্ত্রী এমপির নাম দিয়ে তোলা তুলছে মাফিয়ারা, এক মহিলার বিস্ফোরক অভিযোগ। ত্রিপুরার রাজ্য সভাপতি বিজেপির রাজীব ভট্টাচার্যের নাম দিয়ে তোলা তুলছে মাফিয়ারা। শুনুন কি বলছেন এই মহিলা। দুই অভিযুক্তের নামে সরাসরি থানায় এসে মামলা করলেন। নেতা মন্ত্রীর নামে তোলা তোলার দুঃসাহস পেল কি করে এই মাফিয়ারা?
একজন রানা সাহা মাফিয়া, সে নাকি মাফিয়া, সে আমরা শুধু শুধু আড়াই লক্ষ টাকা দাবি করছে আমরা ধরে। তার সাথে আরেকজন আছে রাখাল গোস্বামী না রাহুল গোস্বামী আমি শিওর না, কিন্তু সে রানা সাহার সহকারে আমরা বিভিন্নভাবে যন্ত্রণা করতেছে। ফোনে একবার বাড়ি গিয়া, একবার আমার বাড়ি গিয়ে সেটা, একবার আমি যেখানে থাকি এখানে গিয়ে সেটা, আর রাস্তাঘাটে মানে রাস্তার মধ্যে পাইয়া মানে ধমকাইছে, উঠায় মানে উঠাই এসে এক প্রকম জোর করছে যে টাকাটা দিতেই লাগবো, টাকাটা দিতে লাগবো। তার প্রতিবাদ মানে তার সে যে কি কারণে কথা সেটা আমরা জানি না, কিন্তু সে নিজের নিজে মাফিয়া বানাইছে, মানে আমরা থেকে এইভাবে টাকা নড়ানোর লেগে চেষ্টা করতেছে। তো আমাদের কাছে এখন টাকা পয়সা নাই, তাই আমরা এসপি স্যারের কাছে আইছি। মুখ্যমন্ত্রী মানিক সাহা স্যার আপনি তাইলে কইছেন যে তাইলে ত্রিপুরার মধ্যে মাফিয়া মুক্ত, আর মাফিয়া নাই। তাহলে এই সেই রানা সাহা, রাহুল গোস্বামী কই থেকে আইছে স্যার? তারা তারা একটু মানে তারা যাতে এরকম কাজ না করে, সাধারণ মানুষের উপর যাতে এরকম ভাবে কোনো মানে বাজে কাজ না করে, তার লেগে স্যার আপনার কাছে হাত জোর করে মানে রিকোয়েস্ট করতেছি, আপনি দয়া করে একটু আমরা দিকে দেখেন, তারা একটু উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে দেন।
কতদিন ধরে তারা এই যন্ত্রণা দিতেছে?
তারা আজকে ছয় মাস, ছয় মাস না আরো বেশি, আজকে প্রায় আট দশ মাসের মতো হয়ে গেছে।
কার নাম নিয়ে তারা এই ইয়াটা করতেছে?
তাইলে রাজীব ভট্টাচার্যের স্যারের নাম নিয়ে করতেছে।
কি কয়?
সে রাজীব স্যার নাকি তারা খুব পরিচিত, তারা তারা বাড়িতে আয়ে যা মানে যে যে কোনো টাইমে ফোন করতে পারে।
রাজীব ভট্টাচার্য মানে উনি কে?
উনি
তো বিজেপি যে রুলিং গভর্নমেন্ট, বিজেপি পার্টির নেতা
সভাপতি।
সভাপতি।
আচ্ছা, এখন তুমি কি চাও?
এখন আমি তার শাস্তি চাই।
কি কারণে উনি টাকা চাইছে?
কোনো কারণ কোনো কিচ্ছু জানি না, তারা একটা মাফিয়া হিসাবে এসে আমরা কাছে টাকা খাওয়া।
কতজন?
তারা রানা সাহা আর সাথে রাহুল গোস্বামী।
এই ব্যাপারে কি তুমি পুলিশ আগে জানানো হয়েছে?
না, এর ব্যাপারে কোনো পুলিশে জানানো হয়েছে না। আজকে গত বেশি হয়ে গেছে না, গত সোমবার দিন আমার হাজবেন্ড আটকায় লেগেছে।
কোন জায়গা আটকেছে?
ঝুলন্ত ব্রিজের, ঝুলন্ত ব্রিজের নিচে। যেন চার পাঁচজন মিলে আটকাইছে, আটকায় সেটা বাইরে মানে বিভিন্ন রকম ধমকি দিতেছে, টাকা দিতে হইব, নাইলে মাইরা লাইব, নাইলে আমরা পরিবারের ক্ষতি করবো, বিভিন্নভাবে রাস্তাঘাটে চলাফেরা করতাম না, শিক্ষা দিব আমরা, সবকিছু তারা লাইন জানা আছে।
রানা সাহা
আমরা কইছি আমরা পুলিশ স্টেশনে জানাবো, পুলিশ পুলিশ আমরা ডরাই না, পুলিশ আমরা লগে উদয় আর ভয়,
পুলিশ তারা লগ হয়ে
পুলিশ নাকি তারা লগে থাকে, তার লেগে আমরা
তার লাগে তোমরা ডাইরেক্ট এসপি কাছে
এসপি স্যারের কাছে আইছি যাতে এটা তদন্ত করে কি কারণে করতেছে, তারা যাতে উপযুক্ত শাস্তি
সঠিক তদন্ত।
এখন কি তোমরা প্রাণ ভয়ের কোনো ইয়া আছে?
হ্যাঁ, তারা প্রাণ ভয়ের হুমকি দিছে আমরা।
ধমকি দিছে।
কি কইছে?
শুনলেন তো, মাননীয় রাজীব ভট্টাচার্য, যিনি রাজ্যসভার এমপি এবং ত্রিপুরার সভাপতি, ওনার নাম দিয়ে তোলা তুলছে মাফিয়ারা। কত বড় দুঃসাহস হতে পারে! কখনো এমপি, মন্ত্রী, বিধায়ক ওরা কি বলে যে ওদের নাম দিয়ে তোলা তুলতে? ওদের দুঃসাহস কি করে হয় তাদের নাম দিয়ে, অর্থাৎ বিজেপির নেতা মন্ত্রীর নাম দিয়ে তারা তোলা তুলছে, না দিলে ভয় দেখাচ্ছে, প্রাণ ভয়ের হুমকি দেখাচ্ছে মহিলাকে, তার হাজব্যান্ডকে মেরে ফেলার হুমকি। কি বলবেন আপনারা? মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা চাইছেন নির্যাতন মুক্ত, নেশামুক্ত, মাফিয়া মুক্ত, অত্যাচার মুক্ত চাইছেন। অথচ এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করতে গিয়ে এবার সেই বিজেপির নেতা মন্ত্রীদের নাম দিয়েই মানুষের কাছ থেকে তোলা আদায় করছে। কি বলবেন? নিশ্চয়ই পুলিশ ব্যবস্থা নেবে। মাননীয় রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য মহোদয়, তিনিও বিষয়টা নিশ্চয়ই সংবাদ মাধ্যমে দেখছেন, দেখার পর তিনিও এই অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। অর্থাৎ যারা রাজ্যকে উন্নয়নের চেষ্টা করছেন, এবার তাদের নাম দিয়ে মাফিয়ারা রাজ করতে চাইছে। কি বলবেন আপনারা? আপনাদের কি মতামত রয়েছে জানাবেন কমেন্টস বক্সে।